কি ব্যাপার, এখনো চুপ করে আছো কেন? ইস করো আমাকে।
দেখো, তুমি একটু শান্ত হও, বসো। পাগলামি।
শান্ত? কিভাবে শান্ত হব? আমি তো শান্ত ভদ্র মেয়ে ছিলাম। আজকে কেন আমি পতিতালয়ে, কেন দেহ ব্যবসা করি? শুধুমাত্র তোমার কারণে। আর তুমি আমাকে শান্ত হতে বলতেছো?
আমি জানি সব ভুলটাই আমার। আমি যদি সেদিন তোমার সাথে সামান্য বিষয়টা নিয়ে ঝগড়া না করতাম, তোমার ডিভোর্স না দিতাম, আজকে হয়তো তোমার এই রাস্তায় আসতে হতো না।
কেন ডিভোর্স দিয়েছিলে? আমার কোনটার কম ছিল? তোমাকে এত ভালোবাসতাম, এত ভালোবাসতাম, এর প্রতিদান তুমি আমাকে এই দিলে? দেখো, তোমাকে ভালোবেসে আমি আমার বাবা মা ভাই বোন সবাইকে ছেড়ে একটা গাছের তলে গিয়েছিলাম। কি করলে তুমি? কয়েকদিন আমার এই সুন্দর দেহটাকে ভোগ করার পরে ছুঁড়ে ফেলে দিলে রাস্তায়। আর যখন কিনা ফেলে দিলে তখন আমি কোথায় যাব? বাবা মার কাছে গিয়েছিলাম, তারাও ছুঁড়ে ফেলে দিয়েছে। রাস্তায় রাস্তায় বেরিয়েছি, অনেক মানুষের দুয়ারে গিয়েছি, তারা শুধু কি চেয়েছে জানো? আমার এই দেহটাকে চেয়েছে। তো এই দেহটা যদি তাদেরকে আমার দিতে হয়, তাহলে এই নরক জায়গাটাই আমার জন্য অনেক ভালো। সেই জন্যই আমি এই নরকে বাস করতেছি, কিন্তু অনেক ভালো আছি।
শোনো, তোমার আমি একটা কথা বলি। দেখো, চলো না আমরা আবার নতুন করে আগের মতো সংসার করি। দেখো, আমি আর তোমাকে কখনো কষ্ট দেব না।
দেখো, একটা কাচের জিনিস যদি ভেঙে যায়, সেটাকে যত আঠা দিয়ে জোড়া লাগাও না কেন, সেটা আগের মতো জোড়া লাগে না। আর আমি তো এখন পতিতা। তুমি কি বলেছিলে জানি? পারতে একটা ভালো ছেলে দেখে বিয়ে করতে। আরে জানো, ডিভোর্সি মেয়েদেরকে কেউ ভালো চোখে দেখে না, তারা শুধু খারাপ চোখে দেখে। তারা শুধু তোমার মতো ভোগ করার চেষ্টা করে। এই জন্যই না সংসার করতে পারিনি। তুমি ছিলে প্রথম জীবনের প্রথম পুরুষ, তুমি আমাকে ভোগ করে রাস্তায় ফেলে দিয়েছো। আর অন্য পুরুষ তারা কি করবে?
দেখো, তুমি আমার আর লজ্জা দিও না, আমি সব বুঝতে পারছি। তোমার এই পরিস্থিতির জন্য আমি দায়ী, আর এটা পারছি তো আমি করতে চাই। আমি তোমারে নিয়ে নতুন করে আবার সংসার করবো, আমি তোমার আবার বিয়ে করবো। তোমার এই নরক আমি থাকতে দেবো না, কারণ আজকে তুমি আমার জন্য এই জায়গায় আসছো, আর আমি তোমাকে এখান থেকে ফিরিয়ে নিয়ে যাব।
হ্যাঁ, এটা হতে পারে না, কারণ আমি নষ্ট হয়ে গেছি। তোমার ভালোবাসা এখন অন্য পুরুষের মাঝে আমি বিলিয়ে দিয়েছি। আমার কাছে দৈনিক দুই চার পাঁচটা দশটা পুরুষ আছে, এই পুরুষকে আমার সময় দিতে হয়। আমি তাই বলতেছি, আমার এই নরক জীবনের সাথে তোমার এই সুন্দর জীবনটা তুমি জড়িও না। আর তুমি, তুমি তো বিয়ে করোনি, তাই না?
না, দেখো, আমি এত কিছু শুনতে চাই না। আমি তোমাকে নিয়ে ঘর বাঁধছিলাম, আমি তোমাকে নিয়ে ঘর বাঁধতে চাই।
তুমি এখান থেকে চলো, তোমার এখানে থাকতে হবে না। আমরা নতুন করে দুজন আবার সংসার করব, আবার আগের মতো ভালোবাসবো। যেমন শুরুতে তুমি আমাকে ভালোবাসতা, আমি তোমাকে ভালোবাসতাম, ঠিক তেমনই ঠিক তেমনই ভাবে আমরা দুজন আবার সংসার করব।
আমি তোমাকে এখনো অনেক ভালোবাসি। হয়তোবা এই নরকখানায় আমি আমার জীবন যাপন করতেছি, কিন্তু সত্যি জানো, আমি কাউকে মন দিয়ে তোমার জায়গাটা এখন যাবো তো দেইনি। আমি এখনো তোমার।